তো এখন আমরা চলে এসেছি অমিতাভ বচ্চন ফলসের কাছে। এই দেখুন মিষ্টু চাঙ্গা হয়ে গিয়েছে, আমিও চাঙ্গা হয়ে গিয়েছি। চলুন অমিতাভ বচ্চন ওয়াটারফলস দেখা যাক। এই হচ্ছে অমিতাভ বচ্চন ওয়াটারফলস। এই দেখুন অমিতাভ বচ্চন যেমন লম্বা সেরকম লম্বা ঝর্ণা, তাই এর নাম হচ্ছে অমিতাভ বচ্চন ওয়াটারফলস। তো সন্ধে হয়ে গিয়েছে, যার জন্য একটু আবছা আবছা লাগছে। দেখুন সবাই এখানে ফটোশুট করছে। ও মাই গড, কি সুন্দর ভিউটা খালি দেখুন। ট্যাপিং মারছে, একটু কমেছে। প্রচন্ড বৃষ্টিতে দেখুন বাইরে কিরকম বৃষ্টি পড়ছে, আর এখানে জেনারেটর করছে, চলছে, ইলেকট্রিকও নেই। চলে এসেছি লাচুংয়ের হোটেলে, ওয়েট করছি দেখা। গুড মর্নিং বন্ধুরা, লাচুংয়ের হোটেল থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এই হোটেলে আমরা উঠেছিলাম কালকে, শরীর এত খারাপ ছিল কালকে ব্লগ বানাতে পারিনি। তো হোটেল প্রেমা মাউন্টেন, এই হোটেলের নাম হোটেল প্রেমা মাউন্টেন। এদের সার্ভিস কিন্তু খুব ভালো লেগেছে আমার। কালকে একটুখানি খেয়েছি, খাবার টেস্টি ছিল, আর এদের সমস্ত কিছুই ভালো, রুম কোয়ালিটিও ভালো, সমস্ত কিছুই ভালো। তো এখান থেকে এবারে সকালে ব্রেকফাস্ট সেরে আমরা চলে যাব এখানে যে Youmthang valley আছে সেটা দেখতে, দেখে এখান থেকে আবার আমরা চলে যাব আমাদের যেটা হচ্ছে সিকিম আর কি, সিকিম যেটা আপনার এমজি মার্গের কাছে। তো যা হবে দেখাবো, সঙ্গে থাকুন। লাচুংয়ের রুম রিভিউটা দিয়ে দিই। তো লাচুং বলুন লাচেন বলুন, একটা প্রবলেম হচ্ছে ইলেকট্রিসিটি, তো ইলেকট্রিক চলে যায়। তো দেখুন এরকম একটা মানে ব্যাগ রাখার একটা এ দেয়া আছে, আলমারি ভাঙা। আর এই হচ্ছে বেড, সব অগোছালো। এখানে একটা ল্যাম্প আছে, ইলেকট্রিক নেই বুঝতেই পারছেন। ল্যাট্রিনটা দেখিয়ে দিই। এখানে একটা বেসিন আছে, এখানে আয়না আছে, এখানে গিজার আছে। এই হচ্ছে ল্যাট্রিন। কিন্তু দুঃখের বিষয় এখানে শাওয়ার আছে, ইলেকট্রিক নেই, তো নামেই গিজার আছে, ব্যবহার করতে পারবেন না আপনারা। তো ফাইনালি ঘড়ির কাঁটায় বাজে 6:42। Youmthang valley যাওয়ার জন্য আমরা তৈরি হয়ে গিয়েছি। এই দেখুন আমাদের গাড়িতে সব আমাদের ফ্যামিলি মেম্বাররা উঠে পড়েছে। তো চলুন এবার যাওয়া যাক Youmthang valley.
भर्खर पेमेन्ट माउन्टेनबाट निस्किनु। भर्खर हिँडेको, भेटिहाल्छ, म त बिस्तारै हिँड्छ, तिमीलाई थाहा छ गाडी कुदेर मेरो।
ও জল ঠান্ডা খেতে পারবে না, জল ঠান্ডা মুখ ধুতে পারবে না।
তো এখানে আমাদের দাঁড় করিয়েছে, সকালে ব্রেকফাস্ট হবে আমাদের প্রেমা মাউন্টেন হোটেল এবং 39 আমাদের বলে দিল সব নাম্বার। তো চলুন যাওয়া যাক। তো এখান থেকে দেখুন সব বিভিন্ন হোটেলগুলো আছে। এই 39 এই হচ্ছে আমাদের, এই তো এই তো এই তো 39, এই তো ইয়ে ওয়ালা ম্যাডাম থা সুভা। তো এই দেখুন আমাদের প্রেমা মাউন্টেন হোটেলের আন্ডারে এটা হচ্ছে সব, এখানে সকালে খাবার। এখানে দেখুন বিভিন্ন ধরনের মানে মদ বিক্রি হচ্ছে, ঠান্ডার সময় খেতে পারেন আপনারা। এখানে বিভিন্ন ড্রেস আছে। এখানে দেখুন, এখান থেকে আপনারা স্মৃতিস্বরূপ কিছু নিয়ে যেতে পারেন, Youmthang ভ্যালির স্মৃতি। এটাই হচ্ছে Youmthang valley. আমরা একটু আগে যাব। এখানে প্যাকেজের মধ্যে খাবার আছে, হয় ম্যাগি খেতে পারেন, নাহলে ব্রেড জ্যাম খেতে পারেন। তো আমরা ম্যাগি নিয়েছি। এই দেখুন আমাদের টিম এখানে সব বসে আছে। ফাইনালি আমাদের ম্যাগি হয়ে গেছে, মামি সার্ভ করছে। দেখুন এই হচ্ছে প্যাকেজের খাবার ম্যাগি। এখন মিষ্টু প্যাকেজের ম্যাগি খাচ্ছে। কেমন লাগছে মিষ্টু? ভালো। এই হচ্ছে ম্যাগি, আমাদের সব মেম্বাররা খেতে শুরু করে দিয়েছে, কিচ্ছু নেই।
দিদি কি
তো এই হচ্ছে আপনার Youmthang valley. You are here at 1000, 12,000 ফিটে। তো এই হলো Youmthang valley. চলুন নিচের দিকে যাওয়া যাক, দেখা যাক কি আছে এখানে। এই হলো Youmthang valley. তো মায়ের হাঁটাতে একটু প্রবলেম হচ্ছে, মাকে এখানে বসিয়ে রাখছি। ওই ওপরে যেতে হবে, আর সেই নিচে হচ্ছে Youmthang valley, সেই যে ঝর্ণা আছে বা নদী আছে, সেই নদীর কাছে যাব। আমাদের মেম্বাররা সব চলে যাচ্ছে। প্রচুর ঠান্ডা লেগেছে, তাই মাফলারটা আর খুলছি না। কালকে প্রচণ্ড অসুবিধা হয়েছিল। তো ইউমথাং ভ্যালির পুরো সৌন্দর্যটা দেখুন, এইগুলো কিন্তু বরফে পুরো ঢেকে থাকে। এখন বাইরের যে পাহাড়গুলো সেগুলো বরফে ঢেকে আছে। আর এই সাইডে আছে আপনার নদী, দেখুন সৌন্দর্যটা। মিষ্টু সেই দিকে চলে গেছে, দেখুন মিষ্টু সবার থেকে আগে চলে গিয়েছে। ইউমথাং ভ্যালিতে দেখুন এইরকম বিভিন্ন রাস্তা আছে যেটা দিয়ে আমরা যাচ্ছি। ভুল ভুলাইয়া রাস্তা মিষ্টু বলে দিয়েছে। এই দেখুন, এই হচ্ছে ভুল ভুলাইয়া। তো ইউমথাং ভ্যালির একদম যে নদী আছে সেই নদীর কাছে আমরা আস্তে আস্তে পৌঁছাচ্ছি। রাস্তা একটু ভয়ানক, মিষ্টু আগে যাচ্ছে। এই দেখুন পাথরিলি জমিন, তো তার উপর দিয়ে আস্তে আস্তে আমরা চলেছি Youmthang valley. এই হলো ইউমথাং ভ্যালির সেই নদী যার জল কল কল রবে বয়ে চলেছে। এই দেখুন বন্ধুরা, ইউমথাং ভ্যালির ঠান্ডা ঠান্ডা জল, হাত পুরো শিখ হয়ে যাচ্ছে, বরফ গলা জলে পৌঁছে গেছি। এই হচ্ছে Youmthang valley. তো যারা Youmthang valley আসবেন তারা চাইলে 0 পয়েন্ট যেতে পারেন বরফ দেখার জন্য। যেহেতু আমরা কালকে কালাপাথরে বরফ নিয়ে খেলা করেছি, অনেক ঘুরেছি, তাই 0 পয়েন্টে আবার বরফ দেখার জন্য যাচ্ছি না। তো Youmthang valley থেকেই আমরা ব্যাক যাচ্ছি।
না বুঝতে পেরে কষ্ট হচ্ছে, রাগ হচ্ছে, বুঝতে পারতেছি। আমার শক্তি নেই রে মা, শক্তি একদম কম।
এখানে সব প্লাস্টিক বোতল টোতল সমস্ত কিছু এখানে ফেলে রেখে তবে নিচে যাওয়ার পারমিশন আছে। আমাদের দুপুরের খাবার রেডি হয়ে গেছে। কালকে খাবার দেখাতে পারিনি কারণ শরীর খারাপ ছিল। এই দেখুন এখানে বুফে সিস্টেম আছে, সার্ভ হচ্ছে ধীরে ধীরে। চলুন খেয়ে নেওয়া যাক। তো ফাইনালি আমাদের লাচুংয়ের দুপুরের খাবার রেডি। ডিম, কপির তরকারি, ডাল, চাটনি, ভাত। তো চলুন খেয়ে নেওয়া যাক। এই দেখুন কেমন খাবার, কোয়ালিটি কেমন বলো, টেস্ট কেমন মিষ্টু, টেস্ট কেমন? খাইনি, এখনো খাইনি বলছে ভালো। তো ইয়াক যাচ্ছে, ইয়াক চামড়ি গাই। অবশেষে লাচুং লাচেনকে বিদায় দিয়ে আমরা গ্যাংটকের উদ্দেশ্যে রওনা দিলাম। এই দেখুন আমাদের গাড়ির সব মেম্বাররা উঠে পড়েছে। বাজে সকাল 11:35।
कहाँको लागि? भोलिको लागि त मैले अघि तिमीलाई भनेको होइन, म चाहिँ कहाँबाट देखाउँछु ग्रुपमा हो।
তো ফাইনালি এমজি মার্গে চলে এসেছি। আপনাদের এখন আমি দেখাচ্ছি এমজি মার্গের রাতের সৌন্দর্য। দেখতে থাকুন এমজি মার্গের রাতের জগৎ।
এখন আমরা এসে গিয়েছি লালবাজারে। মিষ্টু লালবাজারে খেলনা পছন্দ হয়েছে, মামারা এখান থেকে সব ড্রেস কিনতে বেরিয়েছে। দেখুন লালবাজারে ভিড়টা কেমন। এমজি মার্কেট থেকে লালবাজারে কিন্তু সস্তা হয়, যার জন্য সবাই লালবাজারের দিকেই ঘোরাঘুরি করছে। গুড মর্নিং বন্ধুরা। তো সকালের ব্রেকফাস্ট করে এখন আমরা বাবা মন্দির দেখতে যাব এবং ছাঙ্গু লেক দেখতে যাব। আর নাথুলা হয়তো বন্ধ থাকবে, দেখা যাক, বরফ পড়েছে বলছে কালকে। তো ব্রেকফাস্ট হচ্ছে আপনার লুচি, ঘুগনি, পাস্তা, ডিম, সাথে আছে চা। তো চলুন খেয়ে নেওয়া যাক।